মহালয়া বাঙালি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ, দুর্গাপূজার সূচনার প্রতীক। উনিশশো একত্রিশ সালে সর্বপ্রথম বেতারে সম্প্রচারিত হয় মহিষাসুরমর্দিনী নামক অনুষ্ঠান, যা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে বাঙালিদের মন জয় করে। এই দিনে পূর্বপুরুষদের স্মরণে তর্পণ করা হয় এবং দেবী দুর্গার আগমনের বার্তা প্রকাশ পায়। মহালয়া কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি বাঙালির আবেগ, ঐতিহ্য এবং পারিবারিক বন্ধনের একটি অনন্য উৎসব। মহালয়ার ইতিহাস অনুসারে এটি একটি পিতৃপক্ষ এবং দেবীপক্ষ এর সন্ধিক্ষণ, যেখানে প্রয়াত আত্মাদের মর্তে পাঠিয়ে দেওয়া হয় ও দুর্গাপূজা উৎসবের সূচনা হয়। এই দিন দেবী দুর্গা পৃথিবীতে অবতরণ করেন বলে বিশ্বাস করা হয় এবং এর মধ্য দিয়ে দেবীপক্ষের সূচনা ঘটে। মহালয়ার দিন সকালে মহিষাসুরমর্দিনী স্তোত্র পাঠ করা হয় এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। মহালয়ার তাৎপর্য ও গুরুত্ব। পিতৃপুরুষের স্মরণ। মহালয়া হল পিতৃপুরুষদের স্মরণের দিন, যখন তাদের উদ্দেশ্যে জল অর্পণ করে তর্পণ, ট্রিবিউট জানানো হয়। দেবী দুর্গার আগমন। বিশ্বাস করা হয় যে মহালয়ার শুভ দিনে দেবী দুর্গা কৈলাস থেকে পৃথিবীতে আগমন করেন এবং অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির আরাধনায় মণ্ডপে প্রবেশ করেন। দুর্গাপূজার সূচনা। মহালয়ার মাধ্যমেই বাঙালি হিন্দুরা দুর্গাপূজা বা শারদোৎসবের আনুষ্ঠানিক সূচনা করেন। ঐতিহ্য ও প্রথা। মহিষাসুরমর্দিনী। মহালয়ার দিন ভোরে বাঙালিরা মহিষাসুরমর্দিনী স্তোত্র পাঠ শোনেন, যেখানে মহিষাসুরকে বধ করার জন্য দেবী দুর্গার আগমন ও তার বিজয় বর্ণিত হয়েছে। তর্পণ। এই দিনে গঙ্গা স্নান করে বা পবিত্র নদীতে পিণ্ডদান ও তর্পণ করার মাধ্যমে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল অর্পণ করা হয়। ধর্মীয় তাৎপর্য। মহালয়া একদিকে যেমন প্রয়াত আত্মাদের মর্তে নিয়ে আসে, তেমনি অন্যদিকে দেবী দুর্গার পৃথিবীতে আগমনকে স্বাগত জানিয়ে দেবীপক্ষের সূচনা করে। ঐতিহাসিক পটভূমি। শব্দার্থ। মহালয়া শব্দটি সংস্কৃত থেকে এসেছে, যার অর্থ মহান আলয় বা আশ্রয়, এবং এটি দেবী দুর্গার আগমনকে নির্দেশ করে। প্রাচীন ঐতিহ্য। মহালয়া একটি প্রাচীন ঐতিহ্যবাহী অনুষ্ঠান, যা দুর্গাপূজার প্রস্তুতির মধ্য দিয়ে পালিত হয় এবং এর সঙ্গে জড়িত থাকে প্রাচীন ধর্মীয় ও সামাজিক রীতিনীতি। প্রলয়কালে পৃথিবী এক বিরাট কারণ সমুদ্রে পরিণত হলে শ্রীবিষ্ণু সেই সমুদ্রের উপর অনন্তনাগকে শয্যা করে যোগনিদ্রায় মগ্ন হন। দুই তিন এই সময় বিষ্ণুর কর্ণমূল থেকে মধু ও কৈটভ নামে দুই দৈত্য নির্গত হয়ে বিষ্ণুর নাভিপদ্মে স্থিত ব্রহ্মাকে বধ করতে উদ্যত হল। ভীত হয়ে ব্রহ্মা বিষ্ণুকে জাগরিত করবার জন্য তার নয়নাশ্রিতা যোগনিদ্রাকে স্তব করতে লাগলেন। সৃষ্টি হয়ে দেবী শ্রীবিষ্ণুকে জাগরিত করলে তিনি পাঁচ হাজার বছর ধরে মধু ও কৈটভের সাথে মহাযুদ্ধে রত হলেন। পিতৃপক্ষ আর দেবীপক্ষের সন্ধিক্ষণ হচ্ছে মহালয়া। চার ভাদ্র মাসের কৃষ্ণ প্রতিপদ শুরু হয়ে পরবর্তী অমাবস্যা পর্যন্ত সময়কে পিতৃপক্ষ বলে।
পুরাণ মতে ব্রহ্মার নির্দেশে পিতৃপুরুষরা এই পনেরো দিন মনুষ্যলোকের কাছাকাছি চলে আসনে। তাই এই সময় তাদের উদ্দেশ্যে কিছু অর্পণ করা হলে তা সহজেই তাদের কাছে পৌঁছায়। চার। তাই গোটা পক্ষকাল ধরে পিতৃপুরুষদেব স্মরণ ও মননের মাধ্যমে তর্পণ করা হয়, যার চূড়ান্ত প্রকাশ বা মহালগ্ন হল মহালয়া, পিতৃপক্ষের শেষ দিন। পরের দিন শুক্লা প্রতিপদে দেবীপক্ষের সূচনা হয়। সেই দিন থেকে কোজাগরী পূর্ণিমা পর্যন্ত পনেরো দিনই হল দেবীপক্ষ। শাস্ত্রমতে মহালয়া হচ্ছে একটি অমাবস্যা তিথি। এই তিথিতে সাধারণত পিতৃপুরুষের শ্রাদ্ধ তর্পণ করা হয়। এই দিন তর্পণ করলে পিতৃপুরুষরা নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে আমাদের আশীর্বাদ প্রদান করেন। এছাড়া মহালয়ার দিনে দেবী দুর্গার বোধন করা হয়। বোধন অর্থ জাগরণ। তাই মহালয়ার পর দেবীপক্ষের শুক্লপক্ষের প্রতিপদে ঘট বসিয়ে শারদীয় দুর্গাপূজার সূচনা করা হয়। শ্রাবণ থেকে পৌষ ছয় মাস দক্ষিণায়ন। দক্ষিণায়ন দেবতাদের ঘুমের কাল, তাই বোধন করে দেবতাদের জাগ্রত করা হয়। মহালয়ার পর প্রতিপদে যে বোধন হয় সে সময় সংকল্প করে দুর্গাপূজার আয়োজন চলে। একে বলে কল্পরম্ভা। যদিও ষষ্ঠী থেকে পূজার প্রধান কার্যক্রম শুরু হয়, তাই বলা হয় ষষ্ঠাদিকল্পরম্ভা। এবং সপ্তমী থেকে বিগ্রহতে, প্রতিপদ থেকে শুধু ঘটে পুজো ও চণ্ডী পাঠ চলে।